হুজুরও উপস্থিত আছেন। এছাড়া ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব সহ এই এলাকার সম্মানীয় ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আজ বর্তমান দিনে পশ্চিমবঙ্গ তথা কলকাতার প্রাণকেন্দ্র রাজারহাট নিউ টাউন চৌরাস্তার মাঝখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা উপস্থিত হয়েছি আমাদের প্রিয় রসুল আহমদ মুস্তফা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সহ বিভিন্ন রকম গুণগান সারা বিশ্বে যেন ছড়িয়ে যায় তার উদ্দেশ্যে। আমার পূর্ববর্তী বক্তা আমার প্রিয় ভাই আজিজ, তিনি ভালোভাবেই আপনাদের সামনে তুলে ধরেছেন। রাজারহাটের মানুষ, নিউ টাউনের মানুষ আমার অত্যন্ত কাছের এবং আমার হৃদয়ের, আমার আত্মার। আপনারা যখন ডাকেন না কেন, নিজের ব্যস্ততা বাদ দিয়েও আপনাদের সাথে এই এলাকার বিভিন্ন মোড়ে মোড়ে বক্তব্য দিয়েছি এবং বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছি। আজ আমার ভাই আজিজ বলছিলেন যে আমার প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কে পোস্টার ছিঁড়ে দিয়েছে, কে কাকে অ্যারেস্ট করেছে, এটা তো কিছুই নয়। আমার রসুলের জন্য উম্মতে মুহাম্মাদি নিজের হাতটাকে গলার ভিতর ঢুকিয়ে দিয়ে কলিজাটাকে ছিঁড়ে 1 সেকেন্ডের মধ্যে বের করতে পারে, এটাই হলো উম্মতে মুহাম্মাদির পরিচয়। আমার স্ত্রী, আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার কন্যাকে জ্যান্ত জ্বালিয়ে দিলে যে ব্যথা আমাদের হৃদয়ে হবে না, তার থেকে বেশি ব্যথা আহম্মদে মুস্তফাদের প্রিয় রসুল সম্পর্কে কেউ যদি একটু কটু কথা বলে, তার থেকে বেশি দুঃখ, তার থেকে বেশি আঘাত আমার সম্প্রদায় অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা পায়। এ কথা নতুন নয়, পৃথিবী সৃষ্টির পর থেকে আহমদ মুস্তফা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসেন, তারপর থেকে তিনি চলে যাওয়ার পর থেকেও আজকেও প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদির হৃদয়ে, কলিজাতে, হৃৎপিণ্ডতে, ফ্যাপসাতে, আর যাই বলুন না কেন, রক্তের সাথে মিশে আছে উম্মতে মুহাম্মাদির আহমদ মুস্তফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ব্রাদারান ইসলাম, এই মঞ্চে বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা উপস্থিত আছেন। শুধুমাত্র ইনারা নয়, ইনাদের যারা আরো উনাদের ধর্মের যারা বড়, তারাও এটা স্বীকার করেছে এবং বিভিন্নভাবে বইয়ের মধ্যে পাবলিশ করেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে। তাই নতুন করে কে পোস্টার ছিঁড়লো, কার কি করলো, এই বক্তব্য দিয়ে আপনাদেরকে নতুন করে আবার আমি উম্মতে মুহাম্মাদির হৃদয়ে রসুলের প্রেম জাগানোর জন্য আসিনি। ব্রাদারান ইসলাম, এই মঞ্চের টপিক থেকে বাইরে গিয়ে আমি দু একটা কথা, যেহেতু এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছে, আমি দু একটা গুরুত্বপূর্ণ কথা বলে আজকে অত্যন্ত বেদনাদায়ক হৃদয়ে, মনে করুন আপনার ভাই, আপনার জাত, আপনার কওমের একজন আপনার ভাই আপনাদের কাছে কাঁদতে কাঁদতে এসে, একটা হাইকোর্টের উকিল, আইন জানা মানুষ আপনাদেরকে কাঁদতে কাঁদতে একটা হৃদয় নিয়ে বক্তব্য দিতে এসছে। এই বক্তব্য আপনাকে শুনতেই হবে এবং শুনে এটাকে মানতেই হবে। অন্যদিন কি করেছেন, কেন করেছেন, সেটার থেকে বড় কথা আজকে আমার বক্তব্য হবে এই এলাকার মাস্টারমশাই, এই এলাকার ডাক্তার বাবু, এই এলাকার শিক্ষিত যুবক, এই এলাকার পয়সাওয়ালা মানুষ, এই এলাকার মেধাবী ছাত্রছাত্রী, তাদের প্রতি আমার বক্তব্য, আমার মঞ্চের সামনে থাকা দিন আনা দিন খাওয়া এই মানুষগুলোর কাছে আমার আবেদন নেই। তারা নিজের সংসার চালাতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে 300 টাকা ইনকাম করবে কি দিয়ে, এটা নিয়েই ব্যস্ত। ব্রাদারান ইসলাম, আমার বক্তব্য এই এলাকার শিক্ষিত যুবক, পয়সাওয়ালা, ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তাদের কাছে, পয়সাওয়ালা, শিক্ষিত যুবক এবং মানুষদের প্রতি, হে আমার ভাই, হে আমার জাত, হে আমার কওম, আপনার ভাই কলিজা ছিঁড়ে আপনাদেরকে বলতে এসছে, এই যে আমার সামনে বসে থাকা জাতি, এই জাতি উম্মতে মুহাম্মাদে বর্তমান দিনে বড্ড বিপদে আছে।